তো ঢাকায় আসছো কবে?
আসছে মনে করেন এক মাস হলো প্রায়।
এক মাস
প্রেম করে বিয়ে করছো?
প্রেম করে বিয়ে, আমরা এমনি তো আপন চাষতে ভাই বোন, এমনি তো মনে করেন প্রেম করে বিয়ে করছি। আঙ্গুর মনে করেন আমার মা বাপ ওর মা বাপ মিল করে বিয়ে দিচ্ছি। সমস্যা
এখন কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যা একটাই, আমি আর ছেড়ে দিছি।
তুমি যে ওরে ভালোবাসো, ভালোবাসা বিয়ে করছো, তারপরে তুমি কি?
কেন ছাড়ছি জানেন? আজকে দুটা কথা বলি ভাই।
এই কই গেল, আছো নাকি তোমরা? তালা দেই, রান্না বান্না কি নাই নাকি? কই রে আসো। এই জন্ডিস মহিলা, সেই মেয়েটা কোথায়? এই ঘরে তালা কেন? কই কোথায় গেছে?
এরা চলে গেছে। এই সাত রাস্তা
সাত রাস্তা গেছে। এদিক ফেরেন, কি জন্য গেছে?
গেছে গা, আর জামাই ফালাই থিয়া গেছে গা, এলে গয় গেছে।
এই যে মেয়েটা জন্ডিস হয়েছিল, যে মেয়েটা গান টান গাইতো, এরা যে ভালোবাসে অনেক মিল মহব্বত ছিল, কই এখন?
হ্যাঁ হ্যাঁ
আরে আরে সাত রাস্তা গান গা আমগো মোবাইলে দেখবেন বাইরে বাইরে লইয়া গেছে সাত রাস্তা।
গেছে গা, জামাই গেছে গা। সাত রাস্তায়, সাত রাস্তায় আছে,
আরে আরেকটা সাংবাদিক নিছে গান ওটা
ও সাত রাস্তা কোথায় আছে এখন?
সাত রাস্তায় যে তেলের পাম্পটা আছে না, তেলের পাম্পের এনে
সাত এটা এরকম গোয়ালের লগে কাগজটা নায়া, কাগজটা
তেলের পাম্প
হেনে থাকে
নায়া তাই।
বউ জামাই মিলে।
না, একলাই আবার বিয়া বসে আরেকজনের কাছে।
ও মা কি কয়, আরেকজনের কাছে বিয়ে হয়েছে। এই মাইয়া তো নিষ্ঠুর নিষ্ঠুর কয়ে যে গান গাইলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রেম বিরহের জ্বালা বেইমানি রে।
হ্যাঁ হয় নাই।
নিষ্ঠুর তো তাইলে ওই মেয়েটা নিজেই পোলারে ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ পোলাই গেছে গা, পোলারে সাইরা থুয়া হয় গেছে গা, বিয়া বয়া পরে সারা ট্যাকেট ঠেলা সারা গেছে গা ভাই,
পোলা ছাড়ছে না পোলারে ছাড়ছে? হাই হাই হাই, কি কইলো এটা?
আরে আরে আরেক অল্প বয়সে একটা সাংবাদিক, হ্যাঁ, ও সাত রাস্তা ওই যে মুক্তা ঘরের মাইদে থাল বাজায়া গান কইছে, এটা আমগর মোবাইলে আজকে
গান কইছে। হ
এ এখানে কেউ চিনো ওর ঘরটা? আমার লগে যাইবা?
না, এদিকে কেউ চিনে না। আপনি চিনবেন, পাম্প আছে না, তেলের পাম্পটা, তেলের পাম্পের এই যে ওই গুলিটা ঢুকলেই 24-এর গুলিটা গেলেই ওর ঘরে পাইবেন।
হ্যাঁ, পাম্প 24-এর গলিতে ওই যে ইয়া দিয়ে দিয়ে।
24 গল্লিটা ঢুকতে হয় বাম পাশে পাইবে।
মাথাটা বস্তিগুলো আছে না ওই জায়গাতে
তাহলে ও ছেড়ে দিয়ে বিয়ে বয়ে গেছে গা, আর ও মনের দুঃখে বাড়িতে গেছে গা।
বাড়িতে গেছে,
আর এনে এনে ঘরের মধ্যে কি কি তালা মারা?
কিচ্ছু নাই, তালা মারা,
কার তালা এটা?
তালা এই যে
আমাগর তাল
ও ঘরের জিনিসপত্র
ঘরের জিনিসপত্র সব লয়ে গেছে।
জিনিসপত্র যেটা আসছিল সব লয়ে গেছে,
যেটি আসিল এটি আসিল এই স্যারার এক পাতিলা যেটি আসিল এটি আসিল হ্যার হ্যারটি হ্যারে বুঝাই দিয়া পরে স্যারা গেছে গা।
স্যার
কিচ্ছু আসিল না, খালি পিন্দনের কাপড়।
কবের ঘটনা এটা?
এটা এই যে আজকে 1 তারিখের আগে
ও
আপনি টাকা দিয়ে গেলেন না, ছবিটা লিয়ে গেলেন, কেন মেলে দিয়ে গেলেন, এ দুদিন পরেই গেছে,
হ্যাঁ হ্যাঁ,
2 দিন পরে না, যে যেদিনে
দুদিন পরে।
আচ্ছা তাহলে
এন গ্যান্ডারি দিয়ে গেল এরপরের দিনই সকাল
গেছে গা। তাহলে ওই যে 24-এর গলিতে না, আমি এখনই যাইতেছি, দেখি পাওয়া যায় কিনা।
হ্যাঁ 24।
এই যে এই যে এই যে এটা
মুক্তা মেহতা, এটা অঞ্জনা।
অঞ্জনা। হ্যাঁ, অঞ্জনা কই?
ওই চার দোকানে পার্টি করতেছে।
ওই চার দোকান, ওই চার দোকানে আরেক গ্রুপ গান করতেছে।
হ্যাঁ
দুইটা চার দোকান না এখানে, এইটাও অঞ্জনার যে শ্বশুর, অঞ্জনা
হ্যাঁ,
ওইখানে যাই গান করেছে।
অঞ্জনা শ্বশুর এমনি।
হ্যাঁ,
তাই কই চলো আমার লগে চলো।
যা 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 যা, ওই সেলিমের চার দোকানে।
কোন দিকে? এই এই কি খবর?
ভালো,
হ্যাঁ ভালো তো, কি খবর তোমার?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা কি?
এদিকে আসো, তোমার সাথে কোনো কথা আছে।
এদিকে আসো, এদিকে।
এনেকা লোক আছে, তুমি নাও।
হ্যাঁ
আমার প্রথম গান সাত বেলা আমার এই মামা। আসো,
না দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো, শোনো আমি কি সমস্যাটা কি?
আমার সমস্যা আমি তোমার সাথে বমি দিয়ে।
আচ্ছা চলো, বেশি দূর যায় না, আমার এখানে গাড়ি আছে, এই জায়গা দাঁড়াও।
এই যে একটু গাড়িটা দেখেন তো, কোনটা গাড়ি?
ওই যে ওইটা,
আচ্ছা দেখবে দিও।
হ্যাঁ দাঁড়াও, এদিকে আসুন।
আপনার সাথে দুটো কথা কমু, বুঝছেন?
দেখো সেটা কইও, কিন্তু শোনো আমি বলি এখন কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যা একটাই, আমি আর ছেড়ে দিছি।
তুমি যে ওরে ভালোবাসো, ভালোবাসা বিয়ে করছো, তারপরে তুমি ঠিক
কেন ছাড়ছি জানেন? আজকে দুটো কথা বলি ভাই, আপনারই বলি।
তুমি হলো একটা মানে আমার একটা ভাইরাল ইস্যু, ঠিক না?
হ্যাঁ, এই যে আমি বলি কেন ওরে আমি বাদ দিয়ে দিছি।
এখন
আজকে একটা স্বামী পারে একটা বউর ভালো করতে, একটা স্বামী পারে বউরে খারাপ করতে, পারে কিনা না পারে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে তুই যদি আমার প্রত্যেক দিনে জ্বালাস, প্রত্যেক দিনই মারস, প্রত্যেক দিনই কষ্ট দেস, তাহলে লাগে কেমন?
তো তোমার মারতো?
প্রত্যেকটা দিনই মাত্র। আপনি যেদিন আসলেন না, প্রথম যেদিন আসলেন খিচুড়ি পাক করতে দেখছিলেন তো আপনি কিন্তু আপনি নাড়া দিলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি কিন্তু গেছিলেন গে, আপনি আমাকে কি টাকা দিছিলেন?
টাকা দিছি না?
দিছিলেন না 500 টাকা?
হ্যাঁ।
এটা দিয়ে নেশা করছে। হয় তুই আমার স্বামী, তুই নেশা করবি কে? তোরে টিয়ারা দিছে, তুই ভালো মতো রাইন দেবে, আমরা দুইজন মিলে খাম, তুই কেন এটা করলি? আর অন্য একটা ছেলের সাথে আমার দিয়ে দিচ্ছে বাজে, অন্য খারাপ দিচ্ছে। তাহলে আমি বলছি আর সাইড দিছি।
আচ্ছা তুমি নাকি এখন বিয়ে করছো?
ওই যে আমার ভালোবাসা ছোটবেলার ছাত্রীরে।
ছোটবেলার ভালোবাসা। আর ওই কে তাইলে? ওর সাথে কেমনে বিয়ে হইলো তোমার?
হ্যাঁ,
ওর সাথে কেমনে? হ্যাঁ,
তার সাথে বিয়ে হয়েছে আমার মা বাবার প্রস্তাব।
মা বাবার মাধ্যমে। তোমারে আমি অনেক সাহায্য করছি, তোমার গান ইয়ে করছি, আমি তোমার অনুযায়ী পাইতেছি না। তোমার জীবনের একটা
না আমি তোমার খুঁজতাছি, আমি তাই কই শালা, যার লিগে আমি বাইরে লইছি, যার লিগে আমি এতটুকু পাইতেছি, তারে আমি খুঁজে পাইতেছি না শালার।
এখন তোমার স্বামী কি মানে কি ও কই গেছে?
জানি না,
এখন যে তারে বিয়ে করছো, তার সাথে কি মানে তোমার পরে আবার ভালোবাসা হয়েছে নাকি আগে থেকে ভালোবাসা ছিল?
ওর সাথে আমার ছোটবেলা থেকে প্রেম।
তো তুমি যে ওরে নিষ্ঠুর নিষ্ঠুর কইয়া গান গাইতা আর নিষ্ঠুর কইয়া কইতা ওই যে গানে,
আচ্ছার বলার মানুষ নাই বেইমানি রে, প্রেম বিরহের জ্বালা বেইমানি রে।
তাহলে ও কি নিষ্ঠুর, তুমি ওর সত্যি সত্যি কইতা নাকি মন থেকে কইতা?
আজকে যে দেন
আচ্ছা তোমার স্বামী কই? চলো,
আমার স্বামী তো এখানে নাই, আমার স্বামী তো কাজে গেছে গা, কাজ করে না তুই, ও হইলো গার্মেন্টসে চাকরি করে।
কই গেছে? কি কাজ করে? তাহলে একটা গান গাও। তোমার জীবনে যে একটা ঝড় বয়ে গেল, তো যে তুমি যে ওরে ছেড়ে দিলা, একটা বিচ্ছেদের গান গাও।
তোর পীড়িতের মায়ায় পড়ে শান্তি হইল না, ভালোবেসে করলি বেইমান, এ কোন চলো না বেইমানি তো বেইমানা গে জানতাম, হাই বেইমানি তো বেইমানা গে জানতাম। আচ্ছা
আচ্ছা তাহলে তুমি নতুনভাবে সংসার শুরু করছো,
হ্যাঁ, যাই হোক দর্শক মন্ডলী, আপনারা যদি এ কথাটা শুনেও থাকেন আমারে খারাপ মাইন্ডে নিয়েন না।
যাই হোক।
কেন জানেন, আজকে একটা মেয়ে একটা সুখের কারণে অনেক কিছু করতে পারে। কি তার স্বামী, বাঙালি মেয়েদের বিয়ে হয় একবার, সংসার হয় একবারই, কিন্তু আমার জীবনে কিছু ঘটে গেছে, কিছু লটে গেছে, এটার জন্য আমি এই দুঃখের গান গাই। আমার মনে মেলা কষ্ট, ছোটোর দিকে পাই না কোনো শান্তি, এখনো যাচ্ছি তার শান্তি পেনে। আর আপনার কি গো, আপনার আমি ওই 14 নম্বর বস্তিতে কই যাইছি পাই নাই কে?
কেন?
হ্যাঁ,
তাইলে তোমার জীবন এখন ওই চ্যাপ্টার বাদ, এখন নতুন চ্যাপ্টার শুরু। এই ছেলে মানে তোমার ছোটবেলার সাথী, আর ও তোমার পরিবার থেকে বিয়ে দিছে, ও কি তোমার আত্মীয়? আর এ তোমার জীবন ছোটবেলার সাথী, তারা এখন এর ছাড়ে দিয়ে তুমি এখন এনে এসছো, এই তো? আর ওরা বলতেছে যে ও তুমি ও মনের দুঃখে গেছে গা তোমার।
অগত্যে শুনে দেখেন ওরা আমার কিভাবে এক করে মারছে, জ্বালা যন্ত্রণা দিয়ে।
যাই হোক, তোমার কষ্ট এখন তুমি আসো, এ নাও কিছু খাইও। তুমি যে এইভাবে তোমার আমি যে আমার তুমি আমার ভাইরাল একটা ইস্যু, কিন্তু তোমার জীবনে এত বড় একটা কাহিনী ঘটে গেল, এটা আসলে খুবই দুঃখজনক।
হ্যাঁ
আর তুমি কি সুখী এখানে?
হ্যাঁ,
তো ওইখানে সুখী ছিলে না, তুমি এখানে সুখী আছো নাকি? কোনটা?
এখানে সুখে আছে।
এখানে সুখী আছো?
যাক, যে যেখানে সুখে থাকে, যে যেভাবে ভালো থাকে সেটাই সবচেয়ে ভালো, ঠিক আছে? তোমার আব্বা আম্মা জানে যে তোমার, সবাই জানে?
সবাই জানে, সবাই ওরে খারাপ ভাবে, তার লিগে তো
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে তুমি এখন সুখে আছো, ভালো আছো, এই তো?
আসবা না আবার?
আসবো, আবার আসবো। তুমি থাকো ওই যে ওইখানেই তো থাকো না?
আসেন দেয় দিনে এই যেখানে বসতে দিয়ে ওখানে যান।
তিন। হ্যাঁ, তোমার জন্ডিস ভালো হয়েছে?
হ্যাঁ,
ভালো হয়েছে না?
আপনার গোশাল তার লিগে তো
আচ্ছা, ওই যে আঁক দিলাম। আচ্ছা ঠিক আছে, যাও, আমি আসতেছি। তাহলে তুমি আসো, ভালো না?
কয় না
আসবা না আবার? ওই যে ওইখানেই তো থাকে না অঞ্জনা, ওই যে ওই তো যাই তো আসলাম আমি, ওই যে ওই লোকটারে নিয়ে আসলাম।
তাহলে যাই হোক,
ঠিক আছে, যাও গা। ওকে, ভালো থেকো। আর কিছু বলবা? কিছু বলবা?
আরেকদিন আসেন।
আচ্ছা ঠিক আছে।
আমার প্রথম ভাইরাল করতে স্যারে
গান শেষ হলে যা।
ওই অনেকে,
আমার শাশুড়ি
ও
আসেন।
ঠিক আছে, যাও। তো শাশুড়ি দেখলাম এটা রাগান্বিত, রাগান্বিত নাকি?
হ্যাঁ না, ওই জন্য কাজ করতেছি যে এটার জন্য রাগ করছে আমার।
কি কাজ করো?
ওই যে মাল বাসি
কিসের মাল?
বাঙালির মাল।
ও আচ্ছা ঠিক আছে, যাও, দেখা হইব আবার।
আবার দেখা হবে।
হ্যাঁ আবার দেখা হইব। দর্শক, এই সেই মেয়ে ভাইরাল, গান গাইছিল খুব ভালো সুন্দর। আমি ভাবছিলাম ওরা খুব সুখে আছে, আসলে কিন্তু ওরা সুখে ছিল না। এখন সুখে আছো নাকি? ওরে ছেড়ে দিয়ে এখন তুমি নতুন সংসার করছো, এখন সুখে আছো, এই তো? ঠিক আছে, যাই। হ্যাঁ।